অতিরিক্ত স্বামীভক্ত মেয়েরা সংসার জীবনে কখনোই সুখী হয় না। বেশি বোঝা পুরুষদের স্ত্রী কখনোই স্বামীর কাছে ভালো বউ হয়ে উঠতে পারে না। স্বামীর একটু কেয়ার যত্নের আশায় যে মেয়েটা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কোনো রকম পারিশ্রমিক ছাড়া, অনির্দিষ্ট সংসারের সেই মেয়েরাই দিন শেষে স্বামীর কাছে অবহেলায় অযত্নে এক কোনায় পড়ে থাকে পুরনো ধুলো জমা ফার্নিচারের মতো। একটু ভালোবাসা, একটু যত্ন, মন বোঝার মতো স্বামী নামক বন্ধুর আশায় সমাজের অনেক নারীরই জীবন কেটে যায় বুকে জমে থাকা একরাশ অভিমান, কষ্ট, আশা নিয়ে। বোকা স্বামী তো কখনো বুঝতেই চায় না একজন স্ত্রী কি চায়। সব স্ত্রী বান্ডিল বান্ডিল টাকা চায় না, চায় না ভরি ভরি স্বর্ণ। স্বামীভক্ত বোকা মেয়েরা তো চায় শুধু নাটকবিহীন সত্যিকারের ভালোবাসা, যেই ভালোবাসা সারা জীবন তাকে আগলে রাখবে হারানোর ভয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় লম্বা একটা ব্রেক নিয়ে আজকে আপনাদের সঙ্গে ডেলি একটা ব্লগ শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। প্রথমেই বলে নিচ্ছি, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, আপনি লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি একটু দেখে নেবেন। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। ঈদের আমেজ শেষ হতে হতে প্রায় আমাদের 10 দিন সময় লেগেছে। এক সপ্তাহ শ্বশুর বাড়িতে ছিলাম গ্রামে, তারপর বাবার বাড়িতে 3-4 দিনের মতন ছিলাম। এভাবে করে দেখা গেছে এইবার আমি ঈদে লম্বা একটা সময় কাটিয়েছি, সংসার থেকে একটু বিরতি নিয়েছি আর কি। তো লম্বা সময় সংসারে না থাকার কারণে অনেক জিনিসপত্রের অবস্থাই খুবই করুণ। তো বাসায় এসে আগে ঘর বাড়ি পরিষ্কার করেছি। এখন কিছু বাজার আনার দরকার ছিল, কিছু বাজার ফুরিয়ে গিয়েছিল, ভেবেছি বাসায় এসে সব পরিষ্কার করে তারপর রিফিল করে ফেলবো। তো এখন হচ্ছে তাই করছি। যেহেতু অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, এডিটিংয়ের কাজ করিনি, তো আজকে এডিট করতে আমার অনেক বেশি বিরক্ত লাগছে, প্লাস ভয়েস দিতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। মানে কোনো একটা জিনিসে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে দেখবেন জিনিসটা অনেক সহজ হয়ে যায়, আর যদি অ্যাক্টিভ না থাকেন, একটু দূরে থাকেন, তখন কিন্তু মুখে জড়তা চলে আসে বা হাতে একটু মানে কষ্ট হয় আর কি, মোট কথা। তো আজকের ভয়েসটা দিতে আমার তেমনই লাগছে, অনেক কষ্ট করে আজকে ভয়েস দিচ্ছি। জানি না কারা কারা আমাকে মনে রেখেছেন, হয়তো সবাই আমাকে ভুলে গেছেন, যেটা বুঝতে পারছি। অনেক ভালোবাসার আপুরাই আছেন যারা কিনা আমাকে নক দিচ্ছেন, আমাকে ভিডিও দেওয়ার জন্য অ্যাপ্রিসিয়েট করছেন। তো সেই সব আপুদের মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এই প্ল্যাটফর্মে আসলে আপনি যত অ্যাক্টিভ থাকবেন, যত কাজ করবেন, সবাইকে ভালো ভালো কাজ উপহার দিবেন, তখন কিন্তু সবাই আপনাকে মনে রাখবে। আবার যখন আপনি একটু দূরত্ব রাখবেন, এই জায়গা থেকে একটু দূরে রাখবেন নিজেকে, তখন দেখবেন কেউ আর আপনাকে মনে রাখবে না। আসলে এই প্ল্যাটফর্মটাই হচ্ছে এরকম, আপনি যত অ্যাক্টিভ থাকবেন মানুষ আপনাকে তত চিনবে, আপনার রিচ তত বাড়বে। তো আমার যেহেতু লম্বা সম্বা একটা গ্যাপ পড়ে গেছে, প্রায় 14 দিন হয়ে গেছে, তো আমাকে কিন্তু অনেকেই মনে রাখেনি। আবার আমার ভালোবাসার আপুরা অনেকেই আমাকে নক দিয়েছে, অনেকেই বলেছে যে অ্যাক্টিভ থাকার জন্য। তো আমি চেষ্টা করছি আর কি। আমরা যেহেতু সাংসারিক নারী, আমাদের কাজের পাশাপাশি মন মানসিকতারও একটা ব্যাপার থাকে। আর আমার হচ্ছে অন্যরকম একটা মাইন্ড, আমার যদি মন ভালো না থাকে, যখন আমার অনেক বেশি মনে কষ্ট জমা হয়ে যায়, তখন আমার কেন জানি কোনো কিছুতেই আর ভালো লাগে না। আমার কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছে হয় না। কাজ করতে পারি কিন্তু কারোর সঙ্গে অ্যাক্টিভ থাকা, কারোর সঙ্গে কথা বলা, সেটা আর আমার হয়ে ওঠে না। তো নিজেকে একটু আড়াল রেখেছি, এই জন্যই মনটা ভালো না। সবাই দোয়া রাখবেন আল্লাহ তাআলা যেন আমার মনটা ভালো করে দেয়। আমি সবার ভালো চাই, আমি কারো খারাপ চাই না, নিজেরও ভালো চাই। আল্লাহ যেন আমাকে সবসময় এভাবে ভালো রাখে, হাসি খুশি রাখে। অনেকদিন আপনাদের সঙ্গে কথা হয় না, সেজন্য অনেক কথা জমে আছে, তাই কিন্তু একা একাই বড় বড় করে কথা বলে যাচ্ছি, ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারছি না। আজকে সকালের নাস্তায় কোনো রকম রুটি পরোটার ঝামেলা করছি না। এখন যেহেতু আমের সিজন, আমার বাসায় আমের সিজনে আম চিড়াটা বেশি খাওয়া হয় সকালের নাস্তায়। তো এখন হচ্ছে আম চিড়া রেডি করছি আর কি সকালের নাস্তার জন্য। ইতিমধ্যে বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেছে, সেই জন্য বাবার বাড়ি থেকে চলে আসছি। না হলে দেখা যেত আর কয়েকদিন বাবার বাড়িতে থেকে শরীরটা সুস্থ হলে তারপরে আসতাম। বড় ছেলে স্কুলে আছে, মেজো ছেলে হচ্ছে স্কুল থেকে চলে এসেছে। এখন তাদের তিনও বাপ ছেলের জন্য নাস্তা রেডি করে দিয়েছি, সঙ্গে ডিম সিদ্ধ আছে আর ড্রাগন ফল কেটে দিয়েছি। আমার ছোট ছেলে আবার ড্রাগন ফলটা অনেক বেশি পছন্দ করে। এবার যেহেতু অনেক দিন নিজের সংসার ছেড়েছিলাম, সেই জন্য কিন্তু সংসারের অনেক বেশি খারাপ অবস্থা এসে পেয়েছি। মানে বাসায় এত পরিমাণের তেলাপোকা টিকটিকি হয়েছে যেটা বলার মতন না। আর কিছুদিন যাবৎ তো দেখছি অনেক মাছিরও আবির্ভাব হয়েছে। যেহেতু জ্যৈষ্ঠ মাস, আম কাঁঠালের সিজন, সেজন্য হয়তো মাছিটা বেশি। আর আপুরা আমাকে একটু জানাবেন তো মাছি কিভাবে কমাবো, মানে কি করলে মাছি বাসা থেকে তাড়ানো যাবে, একটু টিপস দিয়েন আপনারা যদি জেনে থাকেন। তো আমার বারান্দার গাছের অবস্থা খুবই খারাপ ছিল। এই মরিচ গাছগুলোর পাতা একদম ঝরে গেছে, মরিচগুলো শুধু গাছে ঝুলে আছে। আর গাছগুলো মোটামুটি একটু বড় হয়েছে, কিছু কিছু গাছ তো একদমই যায় যায় অবস্থা ছিল।
তো এখন হচ্ছে গাছগুলোকে ভালো করে পানি দিয়ে স্প্রে করে নিচ্ছি। যদিও আমি ভিডিও শ্যুট করেছি বাসায় আসার 3-4 দিন পর, 3-4 দিন শুধু বাসা পরিষ্কার করেছি, গাছগুলোর যত্ন করেছি। সত্যি কথা বলতে কি, গাছের এই অবস্থা দেখে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। নিজের থেকে আমি আমার গাছের বাচ্চাদের যত্ন করি। মোট কথা, আমি আমার বাচ্চাদের সংসারের যেমন যত্ন করি, আমি কিন্তু আমার গাছেরও ঠিক তেমন যত্ন করছি। তো গাছগুলোর অবস্থা বেহাল দশা দেখে একটু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আর আমার এই স্ন্যাক প্ল্যান্টটা মাশাআল্লাহ এসে দেখি অনেক পাতা ছেড়েছে। ওয়াশিং মেশিনের উপরে আমি যে মানি প্ল্যান্টের টপটা রেখেছি, বাসায় আসার পর দেখি এখান থেকে 4টা ডালা বের হয়েছে। দেখে তো অনেক খুশি হয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসে আগে গাছের যত্ন করেছি, এখন হচ্ছে ঘরের ফার্নিচারগুলো ক্লিন করে ফেলছি। খালা ঘর ঝাড়ু দিয়ে দিয়েছে, খালা ঘর মুছে ফেলবে। তো আজকে আমি ঘরের কাজগুলো করে দেন হচ্ছে রান্নাঘরে ঢুকবো দুপুরে রান্না করার জন্য। বেসিংয়ের উপরে পানিতে যেই গাছগুলো রেখেছি সেগুলোর পানি চেঞ্জ করে নতুন পানি দিয়ে দিয়েছি, আর কিছুটা ইউরিয়ান সারও দিয়ে দিচ্ছি। এই সারগুলোর নাম জানতাম না, ভিডিওতে দেখানোর পর আমার অনেক আপুরাই কমেন্ট করে সারের নামটা বলেছে। এই সারের নাম নাকি ইউরিয়ান সার বা ইউরিয়া সার। তো এটা নাকি পরিমাণে অনেক কম দিতে হয়, আমি চিমটি পরিমাণের দিয়েছি, বেশি সার দিলে নাকি গাছ মারা যায়। চিমটি পরিমাণে পানিতে দিয়ে দিলে গাছগুলো অনেক সুন্দর করে গ্রো করে। তো আমি পানিতে সার দিয়ে তারপর হচ্ছে গাছগুলোকে ধুয়ে আবার দিয়ে দিয়েছি পানিতে, নতুন পানিতে আর কি। তো বেসিংয়ের নিচে যে দুইটা গাছ আছে সেগুলোতেও পানি দিয়ে তারপর হচ্ছে গাছের পাতাগুলো একটু মুছে দিই। সবসময় চেষ্টা করবেন বাসার মধ্যে অল্প পরিমাণের হলেও গাছ লাগানোর জন্য। গাছ কিন্তু আমাদের অনেক সুন্দর অক্সিজেন দেয়। বাসায় যে দূষিত খারাপ অক্সিজেনগুলো থাকে সেগুলো কিন্তু কিছু কিছু গাছ আছে শুষে নিয়ে আমাদের মধ্যে ভালো অক্সিজেন সরবরাহ করে। বাসায় এসেছি প্রায় 3-4 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ক্লিনিংয়ের কাজটা শেষ করতে পারিনি। তো কিছু কাজ অন ক্যামেরায় করছি, কিছু কাজ হচ্ছে অফ ক্যামেরাতে করেছি। বেশি কাজকর্মই অফ ক্যামেরাতে করে নিয়েছি। আমার ডিপ ফ্রিজের উপরে যে ম্যাটটা থাকে সেটা ধুয়ে দিয়েছি, সেই জন্য আগের রান্নাটা বা ম্যাটটা বিছিয়ে দিলাম। এটা দেখতেও অনেক বেশি সুন্দর। এটা আমি বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম গত বছর, প্রাইস নিয়েছিল 250 টাকা। অনেক আপুর হয়তো আজকের ভিডিওটি দেখে কমেন্ট করতে পারেন, সেই জন্য আপনাদের সুবিধার্থে আগেই বলে দিয়েছি। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা নতুন হয়ে আজকে ভিডিওটি প্রথম দেখছেন, চাইলেই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন।
কিছু কিছু মেয়েরা আছে যারা কিনা স্বামী ভক্ত থাকে, স্বামীর থেকে একটু ভালোবাসা, একটু আদর যত্ন, একটু কেয়ারিং, স্বামী তাকে বুঝবে। অনেক মেয়েরা আছে দেখবেন তাদের কোনো চাহিদা থাকে না, তাদের শুধু একটাই চাওয়া, স্বামী তাকে আদর যত্ন করবে। আর কিছু কিছু নারীরা আছে যারা কিনা টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, স্বর্ণ অলংকার হলেই জীবনটাকে সুখী মনে করে, মনে হয় তাদের জীবনটা অনেক বেশি সুন্দর। আসলে এইসব দিয়ে সুখ হয় না, প্রকৃত সুখ হচ্ছে স্বামী স্ত্রীর মহাব্বত, স্বামী স্ত্রীর ভালোবাসা। দুইজনের প্রতি যদি দুইজনের ভালোবাসা থাকে তাহলে কিন্তু দেখবেন সংসারটা সুন্দর হয়। স্বামী স্ত্রীর মহাব্বত দেখলেও নাকি আল্লাহ তাআলা মুচকি হাসি দেয়, আর সেই সুখের সংসারে আল্লাহ তাআলা রহমত বরকত সবকিছু বাড়িয়ে দেয়। আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে এমন হাজারো নারীরা আছে যাদের কোনো চাহিদা থাকে না, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সেগুলোর উপরে, তাদের শুধু একটাই ইচ্ছে বা একটাই আশা, স্বামীর ভালোবাসা। আর যেই সব নারীরা স্বামীর ভালোবাসা চায় দেখবেন সেই নারীরাই স্বামীর ভালোবাসা পায় না, পায় শুধু স্বামীর থেকে অবহেলা। আর যারা ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা নিয়ে নিজেকে সুখী মনে করে, প্রকৃতপক্ষে স্বামীর ভালোবাসাটা তারাই পায়, কিন্তু মূল্য দিতে জানে না। আমাদের সমাজে কিছু কিছু খারাপ নারীরা আছে যাদের জন্য ভালো নারীদেরও মাঝে মাঝে কথা শুনতে হয়। তো আল্লাহ তাআলা সেই সব নারীদের বুঝার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক। আসলে ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় দেখা যায় কি আমাদের আশেপাশে এমন হাজারো ঘটনা ঘটে, বললেই আসলে সবাই জানতে পারে। অনেকে হয়তো বলে ফেলে, সেই জন্য অনেকের ঘটনা আমরা জানি। অনেকে কিন্তু বলে না, মুখ বুজে সব সহ্য করে যায় নীরবে। তো সেই জন্য আর কি কথাগুলো বলা, মানুষের যেমন টাকা পয়সা উজান ভাটি হয়, মানুষের জীবনেও কিন্তু সুখ দুঃখ এরকম, কখনো সুখ কখনো দুঃখ, সব কিছু মিলিয়ে আসলে আমাদের জীবন। জীবনটা কখনোই এক লেভেলে চলে না, জীবনটাও কিন্তু জোয়ার ভাটার মতন উঠানামা করে সুখ দুঃখ। তো সুখের সময় আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, হেদায়েত দিক। আর যখন আমরা কষ্টে থাকি তখন যেন আমরা আল্লাহ তাআলাকে না ভুলে যাই, সুখের সময়ের কথাগুলো মনে করে যেন আমরা দুঃখের সময়টা পার করতে পারি। আর দুঃখ কিন্তু সবসময় চিরস্থায়ী থাকে না, দুঃখের পরে কিন্তু সুখ আসে। তো দুঃখে পড়ে কেউ কখনো খারাপ ডিসিশন নেবেন না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত দান করুক, সবার সংসার সুখের হোক, সবাই সুখে থাকেন, ভালো থাকেন, এই কামনাই করি।
আমরা
যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছি, অনেক সময় অনেক কথাই আমরা বলতে পারি না, সবার কথা চিন্তা করে কে কিভাবে কথাগুলো নিবে।
আসলে এখানে যেহেতু কাজ করছি, অনেক বয়সী মানুষই আছে, আবার অনেক মেন্টালিটির মানুষই আছে। সবার চিন্তা ভাবনা এক হয় না, সবাই বিষয়গুলো ভালোভাবে নিবে না, এটাই স্বাভাবিক। ছোট্ট এই জীবনে বাস্তবতা দেখেছি, অনেক কিছু শিখেছি, ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝতে পেরেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি কোনো ভুল বলে থাকি, কথায় কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সংসার জীবনে সুখী হতে হলে ফার্স্টে আপনাকে স্বামীর মন জোগাতে হবে। স্বামী যেটা ভালো মনে করে, স্বামী যেটা করলে খুশি হয়, সেই জিনিসটাই করতে হবে। ফার্স্ট হচ্ছে স্বামীর বাবা মাকে আপনাকে আপনার বাবা মা হিসেবে গড়ে নিতে হবে বা মেনে নিতে হবে। যখন আপনি আপনার স্বামীর বাবা মাকে নিজের বাবা মা বলে ভালোবাসবেন, আদর করবেন, যত্ন করবেন, তাদেরকে ডেকে চলাফেরা করবেন, দেখবেন তারা খুশি হবে আপনার উপরে। আর স্বামীর বাবা মা খুশি থাকলে স্বামীও কিন্তু আপনার উপরে সন্তুষ্ট হবে, খুশি হবে। তো স্বামীর ভালোবাসা পেতে হলে প্রথমেই কিন্তু এই কাজটা করতে হবে। আর অনেক নারীদেরকেই দেখেছি শ্বশুর শাশুড়িকে অবহেলা করতে, তাদের খাওয়া পড়া তাদেরকে দেখতে পারে না। আমি অনেক মানুষকে এই পর্যন্ত দেখেছি। আসলে এই জিনিসগুলো কখনোই করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আপনারও নিজের বাবা মা আছে, ভাই বোন আছে। আপনি আপনার শ্বশুর শাশুড়িকে যতটা করবেন, আপনার ভাই ভাবিও কিন্তু আপনার বাবা মাকে ঠিক ততটাই আদর যত্ন করবে। নেচার রিভেঞ্জ বলতে একটা কথা আছে না, প্রকৃতির শাস্তি। প্রকৃতি কিন্তু কখনোই ছাড় দেয় না। আপনি যার সাথে যেমন ব্যবহার করবেন, যাকে আপনি যেভাবে দেখবেন, আপনার জন্য কিন্তু ঠিক সেটাই আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি কাউকে জ্ঞান দিচ্ছি না। আমার কথা শুনে যদি কারো একটু উপকার হয় তাহলে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি হব। ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি আর কি, বাস্তব জীবন থেকে শিক্ষা নিয়েছি, তাই আর কি বলছি আপনাদের সঙ্গে। তো আজকে বক বক করতে করতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারলাম না। আমি এখানে দুপুরে রান্নাটাও শেষ করে ফেলছি। আজকে গরুর হাড় দিয়ে আর কি বুটের ডাল রান্না করছি। এই তরকারিটা অনেক বেশি মজা লাগে। আর গরমের সবজি সর্ষে দিয়ে, শিং মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করেছি। আর বাচ্চাদের পছন্দের লইটা মাছ ফ্রাই করব। আজকের মেনুতে ছিল এটাই, সিম্পল মেনু রেখেছি। আর বৃষ্টির মধ্যে না দেখবেন রান্না বান্না করতে ভালো লাগে না, অনেক বেশি আলসেমি লাগে, মনে হয় যেন বিছানার উপরে শুয়ে থাকি। তো শুয়ে থাকলে তো চলবে না, গৃহিণীদের রান্না বান্না করতে হবে। আমার বড় ছেলে লইটা মাছ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্যই মাছটা ফ্রাই করা হচ্ছে।
আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। রান্নাঘর থেকে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।